রাত এখন অনেকটাই, ভিডিও এখন না করে আমি ভেবেছিলাম কাল সকালেই সমস্ত ভিডিও করব, কিন্তু একটা বিষয় চোখে পড়ল, যে বিষয়টা এতটাই সেন্সিটিভ একটা বিষয়, আমি আজকে কিছু কথা ম্যাডামকে উদ্দেশ্য করে আর তারই সহকর্মী যারা এখন হয়ে উঠেছে তাদের উদ্দেশ্য করে কিছু কথা বলবো। না কাউকে ইনসাল্ট করা, কাউকে ছোট করা, কাউকে কোনো রকম অপমান করার মতন কোনো মন্তব্য আমি করব না। আমার কিছু প্রশ্ন আছে, আমি জাস্ট নিজেকে আটকে রাখতে পারলাম না বলে আমি এখন ভিডিওটা শুরু করলাম, নাহলে এখন ভিডিওটা করার মতন কোনো রকম কোনো কিছু ছিল না। অনেকটাই রাত্রির হয়ে গেছে, তোমরা জানো এখন আমি ভিডিও দিই না। আমি জানি অনেক মানুষ হয়তো দেখতে পাবে না, বাট কালকে যখন মানুষ পাবে, নিশ্চয়ই পাবে, যতজন দেখবে যথেষ্ট আমার। প্রথমেই আমি হাত জোর করে ম্যামের কাছে সরি চেয়ে নেবো, ম্যাম আমি কিছু কথা আপনাকে এখন বলবো, কিছু মনে করবেন না। দেখুন, আমরা যথেষ্ট ক্ষুদ্র সাধারণ মানুষ, আপনি এই সাধারণ মানুষের মধ্যে একজন অসাধারণ ক্যারেক্টার একজন, যার কিনা ক্ষমতা, সেই পাওয়ার, সেই পজিশন আছে, যার জন্য কিন্তু এই যে ম্যাডাম এই শব্দটা সম্মানের সহিত আপনার উপর আসে ম্যাম। তো এই ম্যাডাম শব্দটা যদি হঠাৎ করে এখন আপনার দিকে আঙুল তুলে বলি সঙ্গীতা চক্রবর্তী, এই যে এইভাবে যদি বলি, এইটা না খুব কটু লাগবে, আর এটা আসছেও না আমাদের, কারোর আসছে না। তাই আমাদের মুখ থেকে সবারই ম্যাম ম্যাডাম ম্যাম ম্যাডাম, কারণ আপনার সেই অদা, আপনার সেই জায়গা। আজকে এই কথাগুলো এই কারণেই আমি বলতে বাধ্য হচ্ছি, প্রত্যেকটা নারী নির্বিশেষে আপনি বিচার চেয়েছেন আর আপনি সেই সব নারীদের পাশে আছেন, আপনি এই কথাটাই বলেছেন। হ্যাঁ, আমাদেরও অনেক হেল্প করেছেন ম্যাম, আমি অস্বীকার করি না, কারোর এইটুকু হেল্পও আমি ভুলি না, যে যখন আমার সাথে একটু ভালোভাবেও কথা বলে আমি সেটাও মনে রাখি যে হ্যাঁ বলেছে। তো সেখানে দাঁড়িয়ে আপনার তো একটা, আমার কাছে সেই জায়গাতেই আমার একটা রেসপেক্ট আপনার বেড়ে গেছিলো যেদিন আপনি নিউটনকে লাইভে নিয়ে এসে তার ধাজিয়া উড়িয়েছিলেন। আমি ওই মানুষটাকে দেখতে চেয়েছি, এখন যে মানুষটাকে আমি দেখছি এই মানুষটাকে আমি ঠিক চিনতে পারছি না ম্যাম। আর আপনার সহকর্মীরা যেটা করছে সেটা আপনার পজিশন বা আপনার লেভেলের সাথে কোথাও না কোথাও মার খেয়ে যাচ্ছে, আর আপনার রেপুটেশনটা কোথাও না কোথাও ধুলোয় মিশিয়ে যাচ্ছে। সরি টু সে ম্যাডাম, এই কথাগুলো আজকে আমি বলতে বাধ্য হচ্ছি। কেন এই কথাগুলো বলছি সেটা বলার আগেই বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভালো আছি অ্যাজ এ ভালো থাকতে হয় তাই ভালো আছি, কিন্তু ওয়াইটির যে পরিস্থিতি আমরা কেউই ভালো নেই, কেউ ভালো নেই। কারণ ওয়াইটিটা তো আমাদের এই সংসারের একটা পরিবারের বাইরে গিয়ে আমাদের আরেকটা পরিবার, তো এখানে যে মানুষগুলো ঘিরে আমাদের রয়েছে সেই মানুষগুলোও ভালো নেই, তাদেরও মন মেজাজ ঠিক নেই যে পরিস্থিতি চলছে।
ম্যাম হাজারটা কাজের মধ্যে থাকেন, তো উনি হয়তো সব কিছুর মধ্যে গুলিয়ে যান, ভুলে যান, কিন্তু আমরা তো যেহেতু উনি ক্রিয়েটার না, বাট আমি আমরা তো একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সঙ্গে আমাদের ভিউয়ার্সরা, আমরা কিন্তু এখানে কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছি। তো আমরা না এই এই পজিশনটা থেকে বা এই পরিস্থিতিটা থেকে বেরিয়ে আসতে পারছি না, বেরিয়ে আসতে কিছুতেই পারছি না। তো ম্যামকে আমি একটা কথাই বলবো, ম্যাম আপনি দুদিন আগেই মানে গত পরশুর লাইভে আপনি প্রত্যেককে একটা উদ্দেশ্য করে কথা বলে গেলেন যে আপনি প্রতিটা নারীর পাশে থাকতে চাই, প্লাস আপনি আমাদেরকে বললেন তোমরা সমস্ত নারীদের পাশে থাকার চেষ্টা করো। তো এই সমস্ত নারীর মধ্যে আমি প্রথমেই বলেছি যদি অসহায় হিউ সাহা হয় তাহলে অসহায় এখন গামলাও, তাহলে ওর বিষয়েও কিন্তু কোথাও না কোথাও সেই সহানুভূতির দিকটা দিয়েও আমাদের দেখতে হবে, কারণ নারী সে, আমাকে এটা মানতে হবে। মানে কোথাও না কোথাও আমরা নারীরাই মেয়েদেরকে সেই ওই যে উমেন কার্ড প্লে করা বা একটা অসহায়তা আমরাই সৃষ্টি করে দিচ্ছি। পাওয়ারফুল হবে কি করে? নারীরা কোনোদিনও অসহায় হতে পারে না, এই কথাটা আমরা কখনো বলতে পারি না। অসহায় নারী, অসহায় পুরুষ, এই কথাটা কিন্তু বেরোয় না, অসহায় নারী এই কথাটা বেরোয়। তাহলে অসহায় নারীর ক্যাটাগরিতে যদি গামলার মতন নারীরা পড়ে যায়, যদি হিউ সাহার মতন নারীরা পড়ে যায়, তাই তো, যারা কিনা একটা পুরুষে সন্তুষ্ট না, এরকম আমি আমি জাস্ট বলছি ম্যাম। তাহলে এখানে মামনের মনের কথা, মামন্দি ভাই ও তো একটা অসহায় নারী, হ্যাঁ আমি মানছি, ও একটু লাউডলি কটাক্ষের সহিত আপনার সাথে আগের দিন দুটো ভিডিও করেছে। হ্যাঁ, বলার থ্রোয়িং তো সবার সমান থাকে না ম্যাম, কারুর কম কারুর ভালো। আমি যেমন একটু পোলাইটলি একটু নম্র সুরে বোঝানোর চেষ্টা করছি, কেউ একটু লাউডলি যাচ্ছে, ইন্টেনশনটা কিন্তু দুজনেরই সমান। কিন্তু দোষের খাতায় যদি পরে আপনি আমার সেই দোষটা নিয়ে কথা বলবেন ম্যাম, আমি আপনার উদ্দেশ্যে বলে নিচ্ছি, তারপরে আমি আপনার সহকর্মীদের উদ্দেশ্যে যাব। আজকে এই কথাগুলো বলতে হতো না, তাই বলতে হচ্ছে। আজকে এই যে বাজা, বাজা শব্দটা কাকে বলছি? একটা নারী হয়ে আরেকটা নারীকে বলছি। আমি সবার আগে আরেকটা জায়গা ক্লিয়ার করে দিই, বাজা আমরা কাদের বলি? যারা সন্তানহীনতার মধ্যে দিয়ে যায়, তাই তো? সন্তান হচ্ছে না বা হয়নি। আমি কালকে রাতেই একটা ভিডিও দেখছিলাম, ভদ্রমহিলা তেরো বছর পর, আফটার থার্টিন ইয়ার্স তার বিয়ের, সে প্রেগনেন্ট, সে মা হতে চলেছে। এই যে খুশির আনন্দে তার যে কি হচ্ছে সেটা কিন্তু ধারণার বাইরে। সেরকমই ওয়াইটিতে কিন্তু যারা আমাদের দেখে তাদের মধ্যে কেউ আছে কিনা এরকম আমি জানি না, থাকতেও পারে, হ্যাঁ এরকম অনেকেই থাকতেই পারে। পৌষালী যেমন আমাকে ভালোবাসে, ও আছে ওরকম, সু আছে, আমাদের এই আরেক মামনের মনের কথা, মামন দি ভাই, মানে এর নামও সুতপা, সুতপা দি ভাই, উল্টে এই যে সুও আছে। আমি মানছি, সুয়ের ক্ষেত্রেও আমি বলবো প্রচুর কটাক্ষ করেছে, নগ্ন করেছে, নোংরা থেকে নোংরা কথা বলেছে, অন্যের বাচ্চাকে সেই লেভেলে গিয়ে হেনস্থা করেছে, অন্যের বাচ্চাদেরকে যাই হোক বলেছে বলেছে ও বলেছে, ওকে মাতৃহীনতার জায়গাতে শুনতেও হয়েছে। কিন্তু কোনোদিনও আমার ভগবান জানে বাজা ওয়ার্ডটা ওর এগেনস্ট আমি ইউজ করিনি না। তন্দ্রার সাথে যখন কথা হতো, তন্দ্রা অনেক সময় রাগ করতো, তন্দ্রা অনেক সময় বাজা শব্দটা বলতো, তো আমি তন্দ্রাকে বলতাম তন্দ্রা বাজা ওয়ার্ডটা তুমি ইউজ করো না। তো এটা না আজকে সত্যি বলতে খুব খারাপ লাগছে এই কারণে, কারণ আমরা এটা এই দেখো অফ ক্যামেরাও আমি পেছনে যাদের সাথে কথা বলেছি আমি তাদেরকেও বলেছি যে সুয়ের যে কন্ডিশন না, ওর ওর যে পরিস্থিতি, ওর প্র্যাকটিক্যালি একটা বাচ্চা দরকার, কারণ ও অন্যের বাচ্চাদের বিষয়টাকে খুবই হেলায় নিয়ে নেয়। এখন তো অনেকটা ম্যাচিওর হয়েছে, ওর বয়স হচ্ছে তো ওই জন্য ম্যাচিওর হয়েছে, বাট ও অন্যের বাচ্চার বিষয়টাকে বড্ড হেলায় নিয়ে নিত, ওই জন্য অতি সহজে অন্যের বাচ্চার বিষয়টাকে খুব নগ্ন করে দেখতো সে। যেমন ইপসিতাদির বাচ্চা তার না নন্দাইয়ের, সীমার মেয়ে তার বাবার সাথে, সীমার ছেলে কেন অল্প বয়সে বিয়ে করেছে, আমার ছেলেরা বড়জন তো একজন পঙ্গু because of আমি আমার শ্বশুরমশাইয়ের সাথে রিলেশনে আমার এই বাচ্চা, এইরকম প্রচুর মন্তব্য, আয়ুষ্মিতার জন্ম বৃত্তান্ত, এরকম নানান, কোয়েল কণিকাদের প্রথম সন্তান, এই তো এই সন্তানের বিষয় নিয়ে বলতে গেলে প্রচুর বেরোবে, জানিস তো। সু কিছু মনে করিস না, আমি মনে করাচ্ছি কারণ এই কথাগুলো উঠেছে, তুই বলেছিস তাই বলছি। কিন্তু তারপরে গিয়েও তুই ওরকম কথা বললেও তাও আমি সর্বদা একটা কথা বলেছি যে তুই এই যে কালকে বললি না যে আমার ওই মাতৃহীনতার জায়গাটাকে কেটেছিস, না রে, আমি বরাবর এটা বলেছি। হ্যাঁ, কোনো সময় তো রাগের চোটে বলেছি যে এই অন্যায়ের জন্যই হয়তো তোকে ভগবান এই কারণে হয়তো দেয়নি, এই যে তুই অন্যের বাচ্চাকে যখন কটাক্ষ করেছিস সেই রাগে ক্ষোভে বেরিয়েছে। কিন্তু দেখ, রাগ ক্ষোভে মানুষ অনেক কথা বলে, কিন্তু ইন্টেনশনালি সর্বদা কিন্তু চেয়েছি যে প্র্যাকটিক্যালি তোর একটা বাচ্চা দরকার, তাহলে তুই বুঝবি একটা বাচ্চা গর্ভে আসা থেকে তার জন্ম হওয়া অবধি প্লাস তাকে বড় করা অবধি একটা মায়ের কত স্যাক্রিফাইস, কত কন্ট্রিবিউশন সেই বাচ্চাটার জীবনে। তুই সেটা যেহেতু প্র্যাকটিক্যালি ফিল করতে পারিসনি, তো তুই মৌখিক কোনো জিনিসের নলেজ হয় না জানিস তো, হাতে কলমে করতে হয়, তাহলে গিয়ে সেটা কিন্তু রপ্ত হয়। এটা আমি বোঝাতে চেয়েছি বরাবর।
তো তোর ক্ষেত্রেও আমি কখনো মনে করি না যে এই বাজা শব্দটা খুবই নগ্ন নিম্ন কুরুচিকর একটা শব্দ যদি যায়। ঠিক সেই রকমই আজকে ম্যাডাম যেখানে আগের দিনকে এইটা বলে গেছেন, আর যাদেরকে মানবাধিকারের ট্রেনিংয়ে নামিয়েছেন তাদেরকেও উনি নিশ্চয়ই এটাই শেখাচ্ছেন যে কিভাবে সাধারণ মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হয়, তাই তো? তাহলে আজকে ম্যাম এত বড় কথাটাকে কি করে আপনি অ্যালাউ করলেন? আমি বলতে বাধ্য হচ্ছি ম্যাম আজকে। তাহলে কি মামনের মনের কথা, ও কি নারী না? ওর সন্তানহীনতার জায়গাটা সেটা কি কষ্টের জায়গা না? না, ও তো যাচ্ছে না কারোর বাচ্চাকে অ্যাটাক করতে। ও আপনাকে কটাক্ষ করে দুটো কথা বলেছে, সেই জায়গায় দাঁড়িয়ে ওকে কটাক্ষ করা যেতে পারতো, কাজ সংক্রান্ত বিষয় নিয়ে ওকে কটাক্ষ করা যেতে পারতো। যেমন আপনি বলেছেন যে তুমি একজন টিচার হয়ে তোমার মুখ থেকে এরকম কথা কেন বেরোলো, এটা এগ্রি করলাম আমি। কিন্তু আপনার যারা সহকর্মী হতে চলেছে তাদের এই শিক্ষা, তাদের এই ভাষা, আমি সোমা ধরিত্রীকে একটা কথা বলি, দেখো তোমাদের মতন খিস্তি খাউড়ি করতে পারবো না, তাতে যদি তোমরা এখন আমার পেছনে পঞ্চাশটা ভিডিও নামাও আমি তাতেও কোনো রকম বদার করবো না, কারণ আমি দেখি না তোমাদের, বিশ্বাস করো আমি দেখি না। তো এই সোমা ধরিত্রীকে আমি বলবো যে তোমাদের কবে মনে হলো যে এই মামনের মনের কথা, এই মামন এ এ বাজা কবে মনে হলো? যবে থেকে ম্যাডামের এগেনস্টে বললো তোমার সেদিন তোমাদের মনে পড়লো যে তোমাদের ভরা কোল আছে আর ওর কোলটায় সন্তান নেই, তাই ওকে বাজা বলে কটাক্ষ করা যায়? কিসের জন্য? যুক্তিতে খেলবে, খিস্তি খাউরি দেখো মারলেই মারা যায়, ঠিক আছে? এই যে বাজা শব্দটা চিৎকার করে তুমি কি নিজেকে, তোমরা দুজনে কি মহতে করলে? সেখানে রিঙ্কুদি অ্যাভেলেবেল ছিলেন, রিঙ্কুদি ওখানে যার একটা মানে নীরব একটা মজা নেওয়ার ভূমিকা পালন করছিলেন, তাই তো? রিঙ্কুদি এইটা পালন করছিল। রিঙ্কুদিও মানবাধিকার পোস্টে পদার্পণ করতে চলেছে, আর সোমা ধরিত্রীর ট্রেনিং এখন হবে, তাই তো? তাহলে সেখানে দাঁড়িয়ে না আমি ধরিত্রীকে ঝুলন্ত হাতি বলে কটাক্ষ করবো, না সোমাকে আমি ফোমা এই ওই সেই যা ওয়ার্ল্ড এই সেই বলে এটাকে আমি সেটা বলবো না, যার যেটা নাম সেটাতেই বলবো। তাহলে কি রিঙ্কুদি এটা কি কোথাও সাজে যে আজকে মানবাধিকার, যারা মানবের অধিকার পাইয়ে দেয় তাদের এটা ইন্টেনশন থাকবে যে আমাদের এগেনস্টে যারা দুটো চারটে কথা বলবে তাদের আমরা কথা বা যুক্তিতে মারতে পারবো না, তাদের সন্তানহীনতার জায়গায় কটাক্ষ করব যে তুমি বাজা, তোমাদেরকে শুভ কাজে লাগে না। তো সন্তান জন্ম দিয়ে কি উখড়ে নেওয়া হয়েছে? এই যে সোমা ধরিত্রী দিনরাত্রির যে খিস্তি খাউড়ি মারছে, তাদের ছেলেরা নাকি বিশাল কিছু করে ফেলবে, তাই তো? তা কি উখড়ে নেবে? তোমাদের সমাজের কাছে কি সম্মান আছে?
কি সম্মানটা প্রদত্ত হচ্ছে? তোমরা বলো, আমার তোমাদের পঁয়ত্রিশ হাজার, পঞ্চাশ হাজার, চল্লিশ হাজারের চ্যানেল ভিউজ কোথায় ঠেকে আছে? মানুষ কেন সেই ভোরে ভোরে ভালোবাসাটা দিচ্ছে না? তাহলে তো পঁয়ত্রিশ হাজারের চ্যানেলে পনেরো থেকে কুড়ি হাজার রেগুলার বেসিকের ওপর ভিউজ হওয়া উচিত। মানুষ দেখবে, ছুটে যাবে। যেদিনকে সোমা লাইভে উঠেছে, সবাই ওখানে লাইন দিয়ে লেখা শুরু করে দিয়েছে, নিচে নামো তোমার বক্তব্য শুনবো না, নিচে নামো তোমার বক্তব্য শুনবো না, দীপ্তিদি ওঠো, রিম্পা ওঠো। কেন? আমাদের তো ক্ষুদ্র চ্যানেল, দশ হাজারের দীপ্তিদি, সতেরো হাজারের আমার। কেন আমাদের বক্তব্য শুনবে, তোমাদের বক্তব্য শুনবে না কেন? আজকে কখন মনে পড়লো যে মামন একটা বাজা? কখন মনে পড়লো? যখন ম্যামের এগেনস্টে গেল। আর রিঙ্কুদি ওখানে একজন মানবাধিকার হওয়ার মানে পদ ট্রেনিং নিচ্ছেন নিচ্ছেন এখন, ওরা নেয়নি, এখনও নেবে, আপনি নিচ্ছেন। তো প্রত্যেকটা যখন প্রফেশনে মানুষ যায়, ডাক্তার হোক পুলিশ হোক, তাদের নাকি একটা করে শপথ নেওয়া। তো মানবাধিকার পোস্টে কি এই শপথ নেওয়াচ্ছে যে যখন এগেনস্টে যাবে যে যুক্তিতর্কে মারতে পারবে না, তার যে জায়গাটা দুর্বল সেখানে তাকে আঘাত করবে, তার সন্তান না থাকলে তাকে বাজা বলবে, কেউ হাঁটতে না পারলে তাকে পঙ্গু বলবে, তাই তো? কিন্তু তারা এটা বুঝতে পারছে না, তারা মস্তিষ্কের দিক থেকে তারা বাজা, মানবিকতার দিক থেকে তারা বাজা, মানসিকতার দিক থেকে তারা বাজা। আমি বলে গেলাম সোমা, ধরিত্রী আর রিঙ্কুদিকে, তোমাদের আজকে লাইফটার এটাই মিনিং ছিল যে কাউকে বাজা বলে তোমরা কোনো মহৎ কাজ করনি। হুমকি ধমকি চমকি কিসের জন্য? কিসের জন্য? আজকে আমরা যদি একটা ভালো শিক্ষা সামনের মানুষটাকে দেব, আগে নিজের মুখের ভাষাটাকে আমাকে সুন্দর করতে হয়। ধরিত্রী সোমা পেরেছে করতে? পেরেছে? তোমরা বলো তোমাদের টাকার দরকার নেই, তোমরা এমনি লড়ে যাও। লড়ার প্রথম নাম কি খিস্তি? খিস্তি দিয়ে লড়বে? আর ম্যাম, এখানে আপনি নির্বাক দর্শকের ভূমিকায় পালন করছেন। আপনার তো প্রথমেই বলা উচিত যে যদি লড়তে হয় যুক্তি দিয়ে লড় তোরা, আমার কর্মচারী হয়ে বা সরি আমার সহকর্মী হয়ে, আমার সহকর্মী হয়ে তোরা এইভাবে আমার মান সম্মানটাকে অন্য একটা মহিলাকে বাজা বলে মানে মিটিয়ে দিতে পারিস না। এটা তো আপনার রেপুটেশনে দাগ পড়ে ম্যাম। আমরা যদি কিছু বলেও থাকি, আমরা চেষ্টা করি যুক্তি দিয়ে বোঝানোর। হ্যাঁ, কেউ একটুখানি যুক্তিই দেয়, কিন্তু একটু লাউডলি। মামন্দিরটা না হয় সেটাই ছিল, তাকে তার কাজের জায়গা দিয়ে ধুয়ে দিতে পারতেন, মেনে নিতাম। কিন্তু এই মাতৃহীনতা, তার ওই আঘাত, ওই ওই ক্ষত জায়গাটায় আঘাত করে কি উখড়ে যাবে? ও তো অন্যের কোনো বাচ্চাকে বলতে যাচ্ছে না, সু তবুও বলেছে। তারপরেও আমি বলবো যে ওর জন্য ওই শব্দটা যায় না, কখনোই যায় না। কারণ বাজা হওয়াটা কোনো দোষের মধ্যে পড়ে না কোনো নারীর, সেটা একটা অসুস্থতার মধ্যে পড়ে। আজকে স্বামীর কারণেও অনেকে মা হতে পারে না, তারপরেও মেয়েরা বাজা কেন? কেন? তাহলে বাজা ওই পুরুষটা, বাজা ওই পুরুষের বংশটা, কেন সেই মেয়েটা বাজা হবে? তার মানে তার মা হওয়ার ক্ষমতা আছে।
কিন্তু এখানে যদি ধরি মেয়েটারই সেই মাতৃত্বটা মানে হওয়ার কোনো এ নেই, এটা তো রোগ, আর রোগ তো যার তার হতে পারে। এটুকুই আমার বলার ছিল। যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই করে হাত জোর করে ক্ষমা চাইছি, আর যদি সঠিক বলে থাকি অবশ্যই করে তোমরা আমাকে কমেন্টের দ্বারা বুঝিও যে হ্যাঁ রিম্পা তোমার কোথাও ভুল হচ্ছে। আমি সত্যি এটা নিতে পারিনি। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।